শুনতে কি পাও আমায়? অনেক কিছু বলার ছিল, শুনবে কি একটু আমায়? বলতে পারো কি অপরাধ আমার ছিল? আমারও তো কত স্বপ্ন ছিল, বুকের মাঝে গল্প ছিল, তবুও কেন কুকুরগুলো শরীরটাকে ছিঁড়ে কুড়ে লাশ ঘরে ফেলে গেল? কতবার আর্তনাদে বাঁচতে চেয়েছি, চেনা মুখগুলোকে মিনতি করেছি, চিৎকার করে বারবার বলেছি, প্লিজ বাঁচতে দাও আমায়, আমিও যে বাঁচতে চাই। বুঝতে পারিনি মানুষ নয় তারা, মানুষ হলে ঠিক বুঝতো আমার যন্ত্রণা। মানুষ বেশেই তারা ছিল আমার আশেপাশে। দেখলাম পরিচিত কিছু মুখ, বদলে গেল সব ভয়ঙ্কর পশুতে। কুকুরগুলোর মুখে অবিরত লালা ঝরে, কি বিভৎস, কি বিভৎস। ভয়ে চোখ বন্ধ হয়ে আসে। আমি কি মরে যাচ্ছি? নিথর শরীর ক্ষতবিক্ষত, চোখে আর জল আসে না, নিঃশ্বাসটাও ঠিক নিতে পারি না। রক্ত ঝরে চোখের কোণে। নরকের কীটগুলো তখনও কিলবিল করে সমস্ত শরীর জুড়ে। ঘৃণায় বারবার কুকড়ে যায়, ঝাপসা হয়ে আসে চারিপাশে। আর কতটা দেরি মরণের পথে? হয়তো মরে গেছি, তবুও কেন মৃত শরীর নিয়ে করছে ওরা কাড়াকাড়ি? এবার অন্তত মুক্তি দাও মৃত শরীরের কাছে, বলো আর কি চাও?